আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ হরিকথা কি।
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের সতেরোই কার্তিক, ইংরাজির উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর বৃহস্পতিবার নদিয়া প্রকাশ পত্রিকায় হরিকথা কি এই নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির বিষয়বস্তু হল হরি কি বস্তু এবং হরিকথাই বা কি। আজকের জীবাতুতে আমরা শুনব সেই হরি কথা সম্পর্কে। হরিকথা কি এ বস্তু জানার আগে হরি কি বস্তু সে বিষয়ে অভিজ্ঞান হওয়া আবশ্যক। এই চরাচর বিশ্বের উৎপত্তি, স্থিতি ও বিনাশ কার্য অন্বয় ও তার বিপরীতক্রমে যার দ্বারা সাধিত হয়, যিনি জগৎ কর্তৃত্বে সর্বতোভাবে জ্ঞাতা, যাতে স্বতঃসিদ্ধ জ্ঞান স্বয়ং বিরাজমান, যিনি আদি কবি ব্রহ্মার বুদ্ধিবৃত্তি প্রবর্তন করে মনের দ্বারা তদ্বস্তু প্রকাশ করেছিলেন, যাতে ইন্দ্র প্রভৃতি দেবগণ মোহপ্রাপ্ত হন, ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র, মরুদ্গণ দিব্যস্তবে যাকে ধ্যান করেন, সামবেদীয় অঙ্গ পদক্রম ও উপনিষদের সঙ্গে বেদ সকল যার গান করেন, সমাধি অবস্থায় তার চিত্ত হয়ে যোগীগণ যাকে হৃদয়ে দর্শন করেন এবং সুরাসুরগণ যার অন্ত জানেন না, সেই পরম দেবতা শ্রী শ্রী রাধা বল্লভী হরি।
আর যে কথাতে শ্রী ভগবান হরির ইন্দ্রিয়ের সুখ হয়, এরূপ কথার নামই হরি কথা। বর্তমান এই হরির ইন্দ্রিয় সুখকর কথার বা হরি কথার বড়ই দুর্ভিক্ষ উপস্থিত হয়েছে। হরির ইন্দ্রিয় তৃপ্ত বিধায়ক ভক্তের অভাবই এই হরিকথা দুর্ভিক্ষের একমাত্র কারণ। বর্তমান সাধু নামধারী ব্যক্তির জগতে অভাব নেই, কিন্তু বাস্তবিক ভগবদ উদ্দেশ্যে উৎসর্গকৃত প্রাণ সাধু জগতে সুদুর্লভ বললেও অত্যুক্তি হবে না। সর্বক্ষণ হরিকথায় নিরত ব্যক্তির নামই সাধু। সর্বক্ষণ শ্রী ভগবানের সেবার জন্য ব্যস্ত ব্যক্তি সাধু। নিত্যকাল সর্বক্ষণ যিনি সকল চেষ্টার মধ্যে কৃষ্ণের জন্য ব্যস্ত আছেন, সকল চেষ্টাই যার ভগবানের সেবার জন্য, তিনি সাধু। তার মুখেই হরিকথা নিত্যকাল কীর্তিত হয়ে থাকেন। আজকাল তথাকথিত হরিকীর্তনকারীর অভাব নেই, কিন্তু এই কীর্তনকারীর গুরুত্ব এবং দায়িত্ব অত্যাধিক। কীর্তনকারীর আসন গ্রহণ করলে আমাদের অভিমান আসতে পারে। তাই মহাবদান্যবতার শ্রী গৌর হরি কীর্তনকারীর প্রণালী বর্ণনে বলেছেন, তৃণাদপি সুনীচ, না হলে হরি কথা কীর্তন করা যায় না। হরি কথা কীর্তনকারী শ্রী গুরুদেবের লক্ষণ বিচারে তিনি বলেছেন, তৃণাদপি সুনীচেন তরোরোপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরিঃ। যিনি সর্বদা হরিকীর্তন করেন তিনি শ্রী গুরুদেব। শ্রীগুরুর এক মুহূর্তের জন্যেও হরিকীর্তন ছাড়া অন্য কোনো কাজ নেই। হরিকীর্তন ও মায়ার কীর্তন একসঙ্গে থাকতে পারে না। যারা মায়ার অর্থাৎ ইন্দ্রিয় তর্পণার্থ কীর্তন করতে থাকেন, আবার সময় সময় কৃষ্ণ কীর্তনের ছল প্রদর্শন করেন, তাদের ওই লোক দেখানো কৃষ্ণ কীর্তন ও ইন্দ্রিয় তর্পণ বা মায়ার কীর্তন হয়ে থাকে মাত্র। যিনি কোনো কামিনী ও প্রতিষ্ঠা সংগ্রহের জন্য লালায়িত, তিনি তৃণাদপি সুনীচ নন। যিনি জগৎকে ভোগ্য জ্ঞান করেন, জগতের প্রত্যেক বস্তুকে যিনি কৃষ্ণ সেবার নিযুক্ত করবার কৌশল জানেন না, তার কোনো সহিষ্ণুতা নেই, তিনি ধৈর্যহীন। যিনি জগতের প্রত্যেক জীবকে বৈষ্ণব বা গুরু বুদ্ধি করতে পারেন না, প্রত্যেক বস্তুকে গুরুরূপে দর্শন করতে শিক্ষা করেননি, প্রত্যেক জীবকে কৃষ্ণ কীর্তনে অধিকার প্রদান করতে অর্থাৎ প্রত্যেককে আচার্য পদের যোগ্যতা প্রদান করতে কুণ্ঠিত, তিনি অমানী এবং মানদ নন। সুতরাং যিনি সর্বদা সর্বপ্রকার ব্যবধান ছাড়া শুদ্ধ হরিকীর্তন করে থাকেন, তিনি শ্রী গুরুদেব, শ্রী গৌর সুন্দর, শ্রী ঠাকুর হরিদাস, শ্রী সনাতন প্রভু, শ্রী রূপা প্রভু, শ্রীজীব প্রভু প্রভৃতি আচার্যবর্গ গুরুদেবের আদর্শ প্রদর্শন করছেন। উচ্চস্বরে হরিনাম কীর্তনই পরোপকারের পরাকাষ্ঠা। স্বার্থপর ব্যক্তিগণ জপ, ধ্যান, যোগাদি প্রণালী গ্রহণ করেন। ঐরূপ প্রাকৃত চেষ্টার দ্বারা জীবের পরম প্রয়োজন সিদ্ধ হয় না। নিরন্তর এক মুহূর্ত বাদ না দিয়ে হরিকথা কীর্তন করলেই জীবের সর্ববিধ মঙ্গল হতে পারে। আমরা মায়ার কীর্তনকে অনেক সময় হরিকীর্তন বলে মনে করি। যে কীর্তনে কৃষ্ণেন্দ্রিয়ের তর্পণ নেই, যার উদ্দেশ্যে আত্মেন্দ্রিয় তৃপ্তি, তাই মায়ার কীর্তন। ওর দ্বারা শ্রীহরি কীর্তিত হন না, কেবলমাত্র আভিধানিক শব্দসমূহ উচ্চারিত হয় মাত্র। যেমন কান প্রাকৃত বস্তু, এ বললে আমরা সঙ্গে সঙ্গে সেই বস্তুর চেহারাটি ভেবে থাকি। সেই রকম বিমুখ অবস্থায় হরি বললেও একটি প্রাকৃতরূপী চিন্তা করে থাকি। ওটি প্রাকৃত চেষ্টা বা পৌত্তলিকতা ছাড়া আর কিছু নয়। যখন নাম নামিকে অভিন্ন জ্ঞানে আমরা কৃষ্ণেন্দ্রিয় তৃপ্তির জন্য হরিজনের আনুগত্যে হরিকীর্তন করব, তখনই, ঠিক তখনই শুদ্ধ বৈকুণ্ঠ কীর্তন হবে। এই শুদ্ধ হরিকথা কীর্তন দ্বারাই জীবের সর্ববিধ মঙ্গল হয়ে থাকে। কৃষ্ণই সকল প্রাপ্তির শেষ প্রাপ্তি। হরিকথা কীর্তনের দ্বারাই সেই কৃষ্ণ প্রাপ্তি ঘটে থাকে। শুনলাম তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দের সতেরোই কার্তিক, ইংরাজির উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর বৃহস্পতিবার নদিয়া প্রকাশ পত্রিকায় প্রকাশিত হরিকথা কি নামে এই প্রবন্ধটি।